গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে একটা নতুন দিন, নতুন ভিডিও। আজকের দিনটা যেন সবাই ভালো কাটুক, সবাই যেন সুস্থ থাকে, ভগবানের কাছে এটাই আমি প্রার্থনা করি। আর আজকে দেখো, আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। আর সন্টুর তো আমি তৈরি হয়ে গেছি, এই দেখো লাঞ্চ ব্যাগ, সন্টুও তৈরি হয়ে গিয়েছে। আমি তো জানি না আজকে গভর্নমেন্ট থেকে বন্ধ স্কুল আজকে ছুটি দিয়েছে। তারপর সবাই বলছে যে আজকে স্কুল ছুটি, স্কুল ছুটি গভর্নমেন্ট থেকে। ফের আবার আজকে অটোকে ফোন করলাম, বললো আজকে স্কুল ছুটি। আর সন্টু আজকে কি খুশি দেখো, সন্টু আজকে খুশি, খুব খুশি সন্টু আজকে, খুব খুশি। দেখো আজকে স্কুল এরকম ড্রেস পরে নিয়ে, আর ছোটোবেলা আমরাও এরকম করতাম, এরকম স্কুল ড্রেস পরে নিয়ে, আর যদি বলতো যে আজকে স্কুল ছুটি, কতটা আনন্দ লাগতো বলো তো। আর ওরা আজকে দেখো ড্যান্স করছে, ড্যান্স। ফের পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আমি রান্না করব পমফ্রেট মাছ ফ্রাই। আর পমফ্রেট মাছ ফ্রাই করতে আমার যে যে মশলাগুলো লাগবে, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে ধনিয়া দিয়েছি। আর এবার দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর আমি এটা এভারেস্টের শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আর এবার সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা দিয়ে ভালো করে একটু সর্ষের তেল আর আদা রসুন বাটা দেবো, দিয়ে ভালো করে মশলাটা মেখে নেবো। আর মেখে নেওয়ার পরই আমি মাছটা মাছের গায়ে লাগাবো। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আদা রসুন বাটা। আর এই আদা রসুন বাটাটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি নুন, নুনটাও ভালো করে মেখে নিচ্ছি। আর মাছগুলো আমার তো বড় বড় মাছ, মাছগুলো আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে দুবার করে একটু একটু করে কেটে দিচ্ছি যাতে মশলাটা ঢোকে। দেখো, হ্যাঁ, দুদিকে এরকমভাবে কেটে দিচ্ছি যাতে মশলাটা ভিতরে ঢোকে। আর যখন আমি ফ্রাইটা করব, পরে যখন আমি খাবো তখন হচ্ছে মশলাটা ভিতরেও চলে যাবে, খেতেও ভালো লাগবে। সেই জন্য আমি এরকমভাবে কেটে নিচ্ছি সবকটা মাছ।
আর এবার মাছগুলোর গায়ে আমি আগে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এই আগে হচ্ছে গিয়ে মাছের যে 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 অংশগুলো আগে পিস করেছি ছোটো ছোটো করে, সেগুলোর আগে ভিতরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে এবার মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর এই মাছটা আমি 1 ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রেখে দেবো, যাতে মশলাটা পুরোপুরি ভিতরে চলে যায় আর খেতেও খুব ভালো লাগবে। আর আমি এখানে কালার মশলা ব্যবহার করিনি। আর এই মাছটা এখানের মানুষ খুব খায়। এখানে বেশিরভাগ মাছের গায়ে বা মাংসর গায়ে কালার মশলা ব্যবহার করে, আমি আর কালার মশলা ব্যবহার করিনি। ভালো করে মাছটাকে আমি গায়ে মশলা মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুরো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেক মাছ এরকমভাবে, ওই দেখছো বন্ধুরা, আমি ওরকম ভিতরে ভিতরে মানে গিয়েছে কি মশলাটা একবার করে চেক করে নিচ্ছি, কারণ ভিতরে মশলাটা গেলে খুব সুন্দর খেতে লাগে মাছ ফ্রাইয়ের পরে, মাছ ফ্রাই যখন হয়ে যাবে তারপরে।
আমি এই লাইলেনটিকা মাছগুলো আগে ভেজে নেব। আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি এবার ফুলকপি আর আলুটা ভেজে নিচ্ছি। আর আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর তোমরা ভাবছো যে অনেক মাছ কী করবে, আমি মাছের তরকারি আলাদাভাবে কাটিয়ে ফ্রিজে রেখে দেবো, সেই জন্য সব মাছগুলোই আমি ভেজে ভেজে তরকারি করে নেবো। আর এখন আমি ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি মাছ ভাজার তেলেতে। ফুলকপিটা যতটা যখন গন্ধটা চলে যাবে তারপরে আমি ফের নামিয়ে ফের ঝোল করবো আলাদাভাবে, পেঁয়াজ লঙ্কা সব দিয়ে তারপরে ফের ঝোল। মাছটা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা 1 ঘন্টা হয়ে গিয়েছে। আর আমি এইগুলো কারি পাতা, আর এই কারি পাতা দিয়েই আমি কিন্তু ফ্রাইটা করব, মাছটা ভাজবো। দেখো বন্ধুরা, এরকম করে নিয়ে তেলটা গরম হয়ে গেছে। আর চিংড়ি মাছও ছিল, বড় বড় চিংড়ি মাছ, সেইগুলো ফ্রাই করবো।
বন্ধুরা, আমি এখন ফুলকপিটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর এখন আমি দেখে দিয়েছি লঙ্কা আর হলুদ। লঙ্কা আর হলুদটা দিয়ে একটুখানি ভাজা হয়ে গেলে জল দিয়ে সিদ্ধ করে নেবো ভালোভাবে। এখন তো হালকা পুরো পুরো সিদ্ধ হয়নি, দেখো এখন কাঁচা আছে। এইদিকে আমি মাছটাও উল্টে দেবো। এরকম করে মাছ ভেজে খেয়ে দেখবে খুব ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, আমার পমফ্রেট মাছটা ভাজাও হয়ে গিয়েছে। আর আমি এবার ঝোলের তরকারিতে সম্বর দিচ্ছি। আর সম্বর দিতে তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা, টমেটো, আর এবার দিলাম ধনিয়া আর জিরে গুঁড়ো জলে গুলে দিচ্ছি। আর আমি তোমাদের ফার্স্টে বললাম না যে পেঁয়াজ দেবো, পেঁয়াজ আর দিইনি, বলি থাকতে পেঁয়াজ দেবো না, তার জন্য টমেটো দিচ্ছি। ফুলকপি তরকারিতে টমেটো দিলে ভালোই লাগে। আর দেখো ভালো করে কষে নিচ্ছি। আর আমার তরকারিতে তোমাদের বলতে ভুলে গিয়েছি, আমি দিয়েছি কুমড়ো শাক। সেদিনকে বললাম না আমাদের রাস্তার ধারে কুমড়ো শাক হয়েছে, সেই কুমড়ো শাক দিয়েছি। আর তরকারির কালারটা কী সুন্দর এসেছে দেখো সম্বর দেওয়ার আগেই। আর এবার আমি তরকারিটা দুবার ব্লক ফুটে উঠলেই নামিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের এখানে আজকে কি বৃষ্টি হচ্ছে দেখো শুধু। আর তার জন্য তো সন্টুর স্কুল ছুটি দিয়ে দিয়েছে, গভর্নমেন্ট থেকে বলে দিয়েছে যে আজকে স্কুল সব স্কুলই ছুটি। দেখো, আর গরুগুলো দেখলে মায়া লাগবে। আমাদের এখানে রাস্তায় গরু ঘোরে, হ্যাঁ, মানে রাস্তায় কোনো কিছু সবজি ফবজি ফেলে দিতে লাগে না, রাস্তার ধারে দিয়ে দিলে গরুরা খেয়ে নেয়। আর আজকে দেখো রোদ্দুর তো করে নেই, আর বৃষ্টিতে গরুগুলো দেখলে দেখো মায়া লাগবে। দেখো বন্ধুরা কি অবস্থা, বৃষ্টিতে ভিজছে। আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে আজকে সারা দিনই, রাতেও বৃষ্টি হবে। আর বন্ধুরা, আমি তো সেই কালকেই জামা কাপড় কেচেছিলাম, আর রাত থেকে তো খুবই বৃষ্টি, সেই জন্য দেখো আজকে রোদ্দুরও হয়নি। কালকেও তো মেঘলা আকাশ ছিল, রোদ্দুর হয়নি। আর আমি বারান্দায় এরকমভাবে সব জামা কাপড় মেলে দিই। সন্টুর অবস্থা দেখো, সন্টু এখন খেলছে বারান্দায়। আর সন্টু, কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, আর কি দিয়ে খেয়েছো?
ভাত দিয়ে আর পেঁয়াজ আর শসা।
হ্যাঁ, আর কি তরকারি খেয়েছো?
মাছ তরকারি, মাছ, চিংড়ি মাছ, শসা, লেবু, ভাত।
আর কি খেয়েছো? সবজির মধ্যে কি খেয়েছো? সবজি?
সবজি কিছু খাইনি।
সবজি কলিফ্লাওয়ার খাওনি?
হ্যাঁ, খেলাম।
ও খেয়েছে, কলিফ্লাওয়ার খেয়েছে। ভালো লেগেছে আজকে রান্না? ভালো হয়েছে? আর তুমি কি খেলছো?
গেম খেলছি।
ও গেম খেলছে। কি গেম?
ভূতের গেম।
ভূতের গেম খেলছে ও। ভূতের গেম মোবাইলে তো দেখে। আর ও দেখো বন্ধুরা, ও এখানে একটা গাড়ি আছে, সেই গাড়িটা নিয়ে খেলছে। এইটা ওর গাড়ি, এই গাড়িটা নিয়ে ভূতের গেম খেলছে। বন্ধুরা, এখন সন্ধে হয়ে গিয়েছে আর আমি একটু পরে রুটি করতে যাব। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, শুধু রুটি করলেই হয়ে যাবে, দুপুরের তরকারি আছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। টাটা, ফের দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।